গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি ভালোই মোটামুটি। তো আজকে হলো বৃহস্পতিবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এই যে আমি এখন একটু একটু বিছানায় বসে আছি, ওদিকে দাদা ঠুটকুটে কীভাবে ঘুমিয়ে আছে, আর এদিকে এই যে বড়জন ওই রুমের থেকে এসে এখন আবার এই রুমে শুভ না, ওই রুমের থেকে এসে এই রুমে শুভ। আমি একটু রান্না ঘরে রান্না বসিয়ে রেখে আসছি। রান্না মানে কি এসে বসিয়েছি কপি ডাঁটা চচ্চড়ি। মা সকালবেলা কপি ডাঁটাগুলোকে সিদ্ধ টিদ্ধ করে রেখেছিলাম, সবজিটা কেটে বসিয়ে দিয়ে আসছি। আর ডাল একটু ফুটা ডাল সেদ্ধ করে রাখবো, সোমবার দিনই, কারণ একটু এই মাত্রই ডালটা সেদ্ধ হলো, কুকারে সিটি দিল, তো বন্ধ করে রেখে আসলাম রুমে। কারণ ওই যে ওকে ডাকতে আসলাম আর কি। বললাম যে যা বেবি রুমের মধ্যে যে ওই যে মা বেবি রুমটাকে গুছায় রাখছে তো বিছানা টিছানা, তো আমি বললাম যে বেবি রুমের বালিশগুলো আছে যে ওর আর পাপার বালিশের ওষার ওগুলো খুলে নিয়ে আয়, চাদরটা থাক, ওষারগুলো আজকে ধুয়ে দিই, এই ওষার ওই ওষারগুলো আজকে ধুয়ে দিব। তো ওই জন্য বললাম ওষারগুলো নিয়ে আয়, কালকেরও কাপড় কিছু আছে মেশিনে একবারে ধুয়ে ফেলবো। ওটার জন্য ওকে বলতে আসলাম। তো ভাবলাম চলো আজকে ভিডিওটাই এখান থেকেই শুরু করি। আর আজকে সকালে জল খাবারে ফুলকপি ভাজি আর রুটি আছে। আর আজকে একটু বের হওয়ার কথা ছিল বাবার আর ভাইয়ের, কিন্তু সকাল সকাল বেরোবে বলেছিল, কিন্তু বেরোতে পারেনি। কালকে রাত্রে প্রায় 12টার পর থেকে যে এমন বৃষ্টি নেমেছে, এখনও ওয়েদারটা খুবই খারাপ হয়ে আছে, মনে হচ্ছে আবার দিবে, বা মা বলছে কিনা যে আবার মনে হয় কিনা আরেক ঝোঁক নামবে আর কি। ওয়েদারটা এতই খারাপ, গাড়ি নেয় না, বাইক স্কুটি, আর ভাই গাড়ি আনে নেয় না, স্কুটিতে এই বৃষ্টি বাদলে কেমনে যাবে, ওই জন্য আর যেতে পারেনি। তো বাবার আজকে তাড়াতাড়ি খাওয়াও হয়ে গেছে জলখাবার। তো এখন এই যে এগুলো ডাকতেছি যে উঠে এগুলো মুখ টুকগুলো ধোক, তারপরে এদেরকেও দিব আর কি খেতে। আর আজকে তো রান্না তো আবার বৃহস্পতিবারের বাজার আসছে, এখন বাজার তো পুরো আজকে মনে হয় কাদা হবে না গো, আজকে তো পুরো, আজকে পুরো কাদা হবে। তোমার দাদাভাইকে জিজ্ঞেস করছি যে, কারণ যে বৃষ্টি হয়েছে ওই বৃষ্টিতে তো ভালোই মানে কাদা, পুরো কাদাই হবে। মাঠের যে সেটা বাজারটা উপরটা না হয় একটু মানে এসে থাকবে, কিন্তু ভিতর বাজার পুরো একদম অবস্থা খারাপ হয়ে যাবে আজকে। তো তাও এখন বাজার থেকে কি মাছ আসে না আসে তারপরে আর কি রান্না। তো এমনি তো চচ্চড়ি আর ডাল করে রাখবো, তারপরে বাকিটা দেখা যাক কি করা যায়। চলে আসলাম একটু রান্নাঘরে, কারণ এই যে কপি ডাঁটা চচ্চড়িটা বসে রেখে গেলাম বললাম না। আর এই যে কুকারে ডাল সেদ্ধ, আর এই বাটিতে অল্প লাল চা আছে, বাবাকে দেওয়া হয়েছিল, তো মাকে বললাম মা একটু বেশি করে আমি জল দিলাম, একটু বেশি করে বানাও, আমি একটু চা খাবো। আর শরীরটাও খুব একটা ভালো লাগছে না, শরীরটা আজকে একটু খারাপ লাগছে।
দেখো চচ্চড়িটা হয়ে আসছে। আর দেখো ওয়েদার, জানলাটা আর আজকে খুলিনি, কারণ বেশ হাওয়াটা দেয় তো, তো হাওয়া দিলে না গ্যাসটা খালি নিভে যাওয়ার এসে মানে থাকে আর কি হাওয়াটাতে। আর এদিকে অল্প সর্ষে পাউডার গুলায় রাখা আছে এই চচ্চড়ির জন্য। আর এই যে ফুলকপি ভাজি, এই ঢাকনাটা দিয়েই একটু ঢাকা দিয়ে দিলাম। কি করে ওরিও? এই দেখো আমাদের ওরিও কি করে খাচ্ছে ও। এই যে বাইরে বৃষ্টি নামছে দেখছো, বলতে দেরি, তোমাদেরকে বলছিলামই না যে ওয়েদারটা এসে হয়ে আছে, বৃষ্টিটা নামবে মনে হয়। ওই যে দেখো বৃষ্টি নামিয়ে গেছে। কালকে কার্পেটটা ধুয়েছিল, কার্পেটটা পুরো রাত্রে ভিজে একদম চুপচুপা হয়ে গেছে। চ্যাপা বলতে গেছিলাম, বন্ধ করে দিই। আর একটু জল জল ভাব আছে, এই যে একটু টানবে, আর একটু টানলে পরে এটা দিয়ে দেবো, সর্ষে পাউডারটা দিয়ে দেবো। আর এখানে বাটিটা রাখলাম এই চচ্চড়ির জন্য, চচ্চড়িটা ঢেলে রাখবো, রেখে তারপরে ডালটাও সম্বাদ দিয়ে দেবো। আর মা ওদিকে ঘর ঝাড়ু দিচ্ছে।
তো বন্ধুরা দেখো একেবারে দুপুরে রান্নাটা বসিয়ে দেওয়া হলো। আর রান্না এখন খালি মাছের ঝোলটা হলেই হয়ে যাবে। তো বাজার আজকে অনেক লেট করে আসছে, কারণ লেট করেই গেছে। বৃষ্টি প্রচুর পরিমাণে হচ্ছে, তোমরা দেখলেই, মানে আজকে দুদিন ধরে যে এরকম বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিটা কেমন বলো তো, এই হচ্ছে এই আবার কমে যাচ্ছে, এরকম করে বৃষ্টিটা হচ্ছে। তো ওই জন্য বাজার আসতেও লেট হয়ে গেছিলো। তারপরে আনা হচ্ছে হলো দু রকমের মাছ। এটা হলো রুই মাছ, এটা বড় সাইজ, আর একটা এক হাত সাইজের মাছগুলো হয়, এই যে হয় না কী বলে ওগুলোকে, ভাংনা মাছ, তারপরে রুইয়ের বাচ্চা, ওই রকম মাছ এনেছিলো। তো দুই রকমের মাছ, ওগুলোকেও ধোয়া হয়েছিলো। তো আগে আমি কি করলাম, এই মাছগুলোকে ধুয়ে নিলাম, দুবেলার জন্য রান্না হবে। তো দুবেলার মাছটা নিয়ে ধুয়ে নুন হলুদ মেখে তারপরে রেখে দিয়েছিলাম। ভাজা এদিকে ভাজা করছি, এদিকে আর যে মাছগুলো ছিল ওই মাছগুলোকেও মানে ধুচ্ছি। এমন করতে করতে দেখি মাও চলে আসছিলো। পরে মা কী করেছে, মাছটা বসিয়ে দিল ঝিঙ্গা আলু দিয়ে, আর আমি মাছগুলোকে ধুয়ে রেখে একেবারে ফ্রিজে উঠিয়ে রাখলাম। আর কিছুটা রান্নার জন্য রেখে দিয়ে বাকিটা সব ফ্রিজে উঠিয়ে রাখলাম। তারপরে এই দেখো ছোটোজনকে খাওয়াতে চলে আসলাম। আর এদিকে দেখো ধনে পাতাগুলো কী ভালো লাগছিলো না দেখতে, আর সাথে কুলও আনছে বাবা আজকে বাজার থেকে। আর ফল আর কিছু অমন আনেনি, বাজারেই ভালো করে বসেনি ওই জন্য। তো এই দেখো আমি ভাত নিয়ে বসে পড়লাম, কারণ সবারই খাওয়া মোটামুটি হয়ে গেছিলো। আর মারও দেখো এদিকে হয়েই গেছে, মা এখন মাছটুকু খাচ্ছে, মাছটা খেলে মার হয়ে যাবে। আর এখন আমিও খেতে বসে পড়েছি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে তোমাদের কাছে আসবো।
চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়।
আর এই দেখো আমার গালের মধ্যে রং লাগা আছে, কারণ আমি একটু ভিডিও করছিলাম তাই। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম, কারণ বলেছিলাম না শরীরটা একটু খারাপ লাগছিলো, তো পেটটা একটু ব্যথা করছিল। তো ওই জন্য সকাল থেকে না, কালকে রাত্রের থেকে পেটটা একটু ব্যথা ব্যথা করছিল, তো সকালেও ওই একই ছিল আর কি অল্প। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করলাম, করে তারপরে ভাবলাম যে না এখন একটু শরীরটা ঠিক আছে, তো চলো অল্প একটু ভিডিও করে নিই, কারণ ডেলি ভিডিওটা করতেই হয়, দিতেই হবে। তো ওই জন্য ভাবলাম যে না চলো একটু আস্তে ধীরে অল্প একটু কিছু একটু ভিডিও অন্যরকম বানাই, যেহেতু হোলি আসছে, কাল বাদে পরশু দিন, কালকে থেকেই হোলি। আজকে তো কি বলেছিল জানি মা, আজকে ন্যাড়া পোড়া না কি এমন কিছু একটা বলেছিল মা, সেটা আমার এতটা মনে নেই। যে বলে না হোলিকা, তো নন বেঙ্গলিরা মানে হোলিকা বলে, আমাদের মধ্যে মানে ন্যাড়া পোড়া এরকম কিছু একটা বলে। তো কালকে তো দোল, পরশু দিন হোলি, তো ওই জন্য ভাবলাম যে চলো হোলি নিয়েই কিছু একটু ভিডিও করি। তো ওই জন্য এই যে মানে হোলি লাগালাম অল্পটুক করে লাগিয়ে তারপরে দুটো রিলস বানালাম। আর এখন ভাবলাম না এখন হয়ে গেছে বানানো, তো চলো এখন যাই একটু কিছু ওদেরকে খেতে দিই। তো ওর আম্মা মানে মা আর কি দুধ গরম করেছিল, তো নাতিদেরকে দুধ দিয়েছিল বড়জনকে, ছোটোজন দুধ খাবে না, ওকে আমি সবসময় দিই না, মাঝে মধ্যেই দিই। তো ওকে জিজ্ঞাসা করলে পরে কি বলে কি খাবে, কি খাবা শোনো, বিস্কুট কিচ্ছু খাবো না, ও বলে কিচ্ছু খাবে না বলে।
কিচ্ছু খাবো না, না।
বড়জন দুধ খাইছে, এখন বলছে কি না কি খাবো মা, আমি বলছি বিস্কুট আছে কেক আছে ওরকম কিছুটা খাই নে বললাম। তো ওটাই আর কি, এখন কী খাবে নাহলে বিস্কুট আছে, ভুজিয়া না বাদাম আছে, চানা আছে, কেক আছে, ব্রিটানিয়া কেক আছে, ওরকম কিছু একটু খাক না। ওটাই বললাম যে কিছু একটু অনুষ্ঠান নিয়ে খা। আর এই যে ছোটোজন তো খেলছে এখানে বসে, তো আমি বললাম চলো একটু সময় ওকে নিয়ে বসবো পড়াতে, একটু ABCD লিখবে না, বিবি করবা না।
আর আমি আমি আমি
না না না, হবে না, না।
এখন ওর বই নাই না, ওই জন্য বলে কি না আমি আমি। আর যখন বই থাকে তখন বলি যে পড়তে বস পড়তে বস, তখন বলতেই থাকি হ্যাঁ বসতেছি বসতেছি তখন। আর এখন দেখো আমি আমি বলতেছে।
আমি আমি
তো দেখি কি এখন খায়, একটু কিছু একটু খাইটাই নি, কি খাবো আমি ওই চানা ভুজিয়া কিছু একটু খাবো আর কি। তারপরে একটু নিয়ে বসবো, যাও কি খাবা খায় নাও, যাও কেক বিস্কুট আছে খায় নাও।
মা
ছানা কি করে,
গানে গানে এরকম করে আমাকে দেয় না।
তো ওকে নিয়ে বসছি একটু পড়াতে, আর আমি একটু বাদাম খেলাম।
অল্প করেই খেলাম, আমি খেলাম, আর আমার থেকে অল্প আমার ছন্ন খাইছে না বাবা? তুমি বাদাম খাচ্ছ না? হ্যাঁ, আমার ছন্ন বাদাম খাচ্ছে। তারপরে নিজে নিজে সুন্দর বই, পেন্সিল, তারপরে স্লেট সব সুন্দর করে নিয়ে নিচ্ছে, নিয়ে পড়তে বসছে। আবার আমাকে বলে, ও মা আমি পিপি করবো না। আজকে আমার সোনা নিজে নিজে বই টই নিয়ে বসছে পড়াশোনা করতে। দেখছো আমার সোনাকে? এই দেখো আমার সোনাকে।
আমি পড়াশোনা করি না, আমি গেম খেলি।
এই তুমি তো বিবি করতেছো না? এই দেখো,
না, বেবি করি না।
দেখছো নিজে নিজে পড়াশোনা করে আমার সোনা।
আমি পড়াশোনা করি না, আমি গাড়ি বানাই। আমি ড্রয়িং করি, এটা বাদ ড্রয়িং।
ও আচ্ছা আচ্ছা, এখনো পড়াশোনা শেষ করছে, এখনো ড্রয়িং বানায়, ড্রয়িং ও গাড়ি বানাইতেছে, দেখছো?
গাড়ি না, এটা ড্রয়িং।
তো এখন আমি এই যে ওর কাছে একটু আছি, একটু সময় বসি, তারপরে দেখি ভাত একটু করতে হয় নাকি, করতে হলে একটু করব, না হলে আর করার দরকার নেই আজকে। মানে আমার এতটা খেয়াল নেই ভাত কতটুকু আছে, যদি বানাতে লাগে একটু বানাবো আর কি। ওই যে ওরিও ভাই গেছে তেজপুর, গাড়ির কিছু কাজ আছে আমাদের, ওই যে ইসের ইগনিস গাড়িটা, বড় গাড়ির, ওই গাড়ির কিছু কাজ আছে বলে তেজপুর গেছে, তো ওরিওকে রেখে গেছে। তোমার দাদা ভাই দেখবে আর কি ওকে আজকে, কালকে চলে আসবে বলছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো। আর বাইরে প্রচণ্ড হাওয়া দিয়েছে, প্রচণ্ড বৃষ্টি হাওয়া দুটোটা একসাথে দিয়েছে। তো চলো টাটা।